আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে এই দুনিয়ার জমিনে কোরআন নাজিল করে দিয়েছেন। কোরআন নাজিল করার পরে আমার আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দিয়ে বলতেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আইন লেখা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইব। বসেছি এই মাদ্রাসায় কি ছাত্র দেওয়া আমাদের দায়িত্ব না? ছাত্র দেওয়া আমাদের দায়িত্ব না? আমার আপনার সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার দায়িত্ব না? আমার আপনার সন্তানদেরকে যদি আপনার মাদ্রাসায় ভর্তি করে দেন তাহলে কি হবে দেখেন, গতকালকে বগুড়া থেকে আসার সময় দেখলাম এক ছেলে দাঁড়া থেকে পেশাব করিচ্ছে। তোকে আমি বললাম, বাবারে তুমি কি মুসলমান? বলতেছে হ্যাঁ আমি মুসলমান। তো তুমি মুসলমানের বাচ্চা হয়ে কিভাবে দাঁড়া থেকে পেশাব করলা? গাড়ি ছাড়া দিবে বুঝলেন, পারাপারি ঘাটে ঘুরতেছে। কথা বলুন ঠিক কিনা? এই কোরআনের হাফেজদেরকে দেখতে ভালো লাগে? বলেন ভালো লাগে? আলেমদেরকে দেখতে ভালো লাগে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি নেক সুরতে কোনো আলেমের দিকে তাকায়, তার পিছনের সগীরা। ইহুদি খ্রিস্টানের সভ্যতা মোদের ঈমান লুটিয়ে নিয়ে গেল, দেখি নাই খেয়াল করে। কথা বলুন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার প্রতি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যায় না বাবা আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ পৌঁছায় দিই সেই মানবতার মুক্তির দূত দুজাহানের বাদশাহ নামদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কোন সূরা বলেন তো? সূরা বনী ইসরাইলের কত নম্বর আয়াত? 82 নম্বর আয়াত। আমার আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে এই দুনিয়ার জমিনে কোরআন নাজিল করে দিয়েছেন। কোরআন নাজিল করার পরে আমার আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দিয়ে বলতেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আর একটু জোরে বলা যায় না বাবা আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার জমিনে কোরআন নাজিল করে দেওয়ার পরে সুন্দর করে ডাক দিয়ে বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারীমের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য শিফা দিয়েছি। পড়ুন সুবহানাল্লাহ। আর একটু জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? এখন বলেন তো, এই কোরআনুল কারীম সৃষ্টি করেছেন কে? এই জোরে বলেন কে? এই কোরআনুল কারীমে আমার আপনার কোনো আইন লেখা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাইয়া দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কোরআনুল কারীমের ভিতরে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ পর্যন্ত নাই। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার এমন কোনো বই আছে, দুনিয়ার এমন কোনো কিতাব আছে যে কিতাব বৈজ্ঞানিকরা ছাপানোর পরে তারা বইয়ের প্রথমেই বলে দেয় যে এই বইয়ের ভিতরে ভুল আছে কিনা বলতে পারে, এরকম কোনো গ্যারান্টি দিতে পারে না। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সৃষ্টি করার পরে, নাজিল করার পরে তার শুরুতেই সুন্দর করে জানাইয়া দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা শুরুতেই কি বলেছেন যে এই কিতাবের ভিতরে সন্দেহ, কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ পর্যন্ত নাই। পড়ুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিলেন, এই কিতাব আমি দুনিয়ার জমিনে নাজিল করলাম, এই কিতাবের সংরক্ষণ আমি আল্লাহ নিজেই করব। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার পড়ুন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, এই কোরআন আমি সৃষ্টি করলাম, কোরআন নাজিল করলাম, এই কোরআনুল কারীম হেফাজত করার দায়িত্ব কার? বলেন তো কার? কোরআনুল কারীম হেফাজত করার দায়িত্ব কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন যেমন কোরআনুল কারীম হেফাজত করার দায়িত্ব নিয়েছেন, আমার আপনার দুনিয়ার জমিনে দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কোরআনুল কারীম সিনার ভিতর নিয়ে রাস্তাঘাটে ঘুরতেছে। কথা বলুন ঠিক কিনা? এই কোরআনের হাফেজদেরকে দেখতে ভালো লাগে? বলেন ভালো লাগে? আলেমদেরকে দেখতে ভালো লাগে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি নেক সুরতে কোনো আলেমের দিকে তাকায়, তার পিছনের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহু আকবার আসতে বলেন মিয়া। কোন ব্যক্তি যদি কোনো আলেমের দিকে নেক সুরতে তাকায়, আল্লাহ তাআলা তার সগীরা গুনাহগুলো কি করে দেয়? মাফ করে দেয়। এখন বলেন তো, আমি আপনি যে মাদ্রাসার মাহফিলের উদ্দেশ্যে এখানে বসেছি, এই মাদ্রাসায় কি ছাত্র দেওয়া আমাদের দায়িত্ব না? ছাত্র দেওয়া আমাদের দায়িত্ব না? আমার আপনার সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার দায়িত্ব না? আমার আপনার সন্তানদেরকে যদি আপনার মাদ্রাসায় ভর্তি করে দেন তাহলে কি হবে দেখেন, গতকালকে বগুড়া থেকে আসার সময় দেখলাম এক ছেলে দাঁড়া থেকে পেশাব করিচ্ছে।
তোকে আমি বললাম, বাবারে তুমি কি মুসলমান? বলতেছে হ্যাঁ আমি মুসলমান। তো তুমি মুসলমানের বাচ্চা হয়ে কিভাবে দাঁড়া থেকে পেশাব করলা? গাড়ি ছাড়া দিবে বুঝলেন, পারাপারি করিচ্ছে, পারাপারি করে সেন লাগাওয়া লাগছে আর সিপা লাগছে, বুঝতে পারছেন? পারাপারি করে সেন লাগাওয়া লাগছে আর সিপা লাগছে, গাড়ির বসার আ ইস কিছুই কোয়া বেরোচ্ছে না। তা আমি বললাম তুমি যদি মুসলমান হও তাহলে মুসলমানের ধরন তো এমন নয়, মুসলমানের বাচ্চা কেন দেরে থেকে পেশাব করবে? কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা, আবার বেশি গভীর লম্বা করব না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন, একটু চিৎকার দিয়ে বলেন শুনেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কোরআনকে দেখার জন্য তিনি একটা জায়নামাজ নিয়ে পাহাড়ের পাদদেশে চলে গেলেন। ঘটনাটা গভীর মনোযোগ দিয়ে বসবেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে গেলেন, যাওয়ার পরে দেখলেন একটা রাখাল কিছু উট দুম্বা নিয়ে বসে আছে। কি নিয়ে বসে আছে বলেন তো? উট দুম্বা ভেড়া বকরি নিয়ে বসে আছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে ডাক দিয়ে বলতেছে, ও রাখাল ভাই, অনেক দূর থেকে আমি এসেছি, আমার পিপাসা লেগেছে, আমাকে কি একটু দুধ দেওয়া যায় না? উটের দুধ দেওয়া যায় না, দুম্বার দুধ দেওয়া যায় না? রাখাল ডাক দিয়ে বলতেছে, কে গো প্রতীক, তুমি কোথায়, তোমার বাসা কি, তোমার পরিচয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আমি যদি এখন আমার নিজস্ব পরিচয়টা দেই, আমি যদি আমার নিজস্ব পরিচয়টা দেই, আল্লাহ তাআলার কাছে আমার ধরা খাইতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমি যদি বলি যে অরদ পৃথিবীর খলিফা ওমর, তাহলে কিয়ামতের দিনে আল্লাহ আমাকে ধরবে, যে বলবে তোমাকে যখন রাখাল প্রশ্ন করেছিল তুমি কেন অরদ পৃথিবী খলিফা পরিচয় দিয়েছিলে? কথা বলেন না কেন? মাইকটা একটু ভালো করেন ভাই, কথাটা বুঝতে পারছেন যে তুমি কেন ওই পরিচয়টা দিলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কোরআনকে সামনে রেখে, আল্লাহর কোরআনকে দাঁড়া রেখে বলতেছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলতেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমি হচ্ছে মুসলমান। এক কথাই উত্তর। রাখাল ডাক দিয়ে বলতেছে, প্রতীক, তোমাকে আমি তোমার পরিচয় বললাম, পরিচয় জিজ্ঞাসা করলাম, তুমি কেন কোরআনের আয়াত শোনাইয়া দিলে? তার মানে বোঝা গেল রাখাল কি শিক্ষিত না মূর্খ বলেন তো? ওমরের যুগে একজন রাখালও কোরআন পড়তে পারে, আর আমাদের জামানায় 95% মুসলমানের দেশে বেশিরভাগ যুবকরা কোরআনের আয়াত আলেফ বে তে সে কয়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? শুদ্ধভাবে কোরআনটাই পড়তে পারে না, এরা আবার কলার ঝোঁকায় বলে মুই কি হলাম রে, বুঝেন নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমানের পরিচয় দিলেন, রাখাল সুযোগ পেয়ে বলতেছে, ভাই প্রতীক, মুসলমানের চাওয়ার ধরন তো এমন হতে পারে না। মুসলমান তো যার তার কাছে চাইতে পারে না, তুমি কেন আমার কাছে দুধ চাইলা? হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, রাখাল ভাই, তুমি যদি আমাকে এক পেয়ালা দুধ দাও, ওই এক পেয়ালা দুধটা খেয়ে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। রাখাল ডাক দিয়ে বলতেছে, রে প্রতীক, তুমি আবার ফের কি করলা? তুমি আবার সে আমার কাছে চাইলা, তুমি নিজেকে মুসলমান বলে পরিচয় দিলা। তুমি মুসলমান চাওয়ার বিষয়ে অবশ্যই সচেতন থাকবে, কথা বলুন ঠিক কিনা? কারণ মুসলমান যার তার কাছে চাইবে না, মুসলমান একমাত্র চাইবে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কথা বলুন ঠিক কিনা? মুসলমান চাইবে কার কাছে বলেন তো? মুসলমান কার কাছে চাইবে? আল্লাহর কাছে চাইবে। তুমি প্রতীক হইয়া আমি রাখালের কাছে চাইলা, তার মানে বোঝা গেল তুমি ওই রকম মুসলমান নয়। কাকে বলতেছে এই বেটা? কাকে বলতেছে বলেন তো? ওমরকে। ওমর কি অর্ধ পৃথিবীর খলিফা। এখন ওমর তো মুসলমান পরিচয় দিয়েছে, তিনি তো খলিফা পরিচয় দেয় নাই। প্রতীকও জানে, রাখালও জানে যে বাস্তবে একজন প্রতীক। এইবার যখন হযরতে ওমরকে রাখাল ডাক দিয়ে বলতেছে যে মুসলমান চাওয়ার বিষয়ে সচেতন থাকবে, তুমি কেমন চাওয়া চাইলা? ও পথিক, তুমি তো গুনাহ করে ফেললাম, আসো তুমি আমি রাখালের হাতে হাত রেখে তওবা পড়ো। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ঠিক আছে, আমাকে তওবা পড়াইয়া দাও। ওমরকে যখন রাখাল হাত দিয়ে তওবা পড়াইয়া দেয়, তওবা পড়ানোর পরে হযরত ওমর রাখালকে এসে বলতেছে যে ও রাখাল ভাই, তুমি তো আমাকে তওবা পড়াইলা, কিন্তু আমার খুব পিপাসা লেগেছে, তুমি যদি আমাকে এক পেয়ালা দুধ দিয়ে তা আমি তোমার দুধটা খেয়ে শান্তি অর্জন করতাম। বলুন সুবহানাল্লাহ। আজান হচ্ছে, একটু আমরা ওয়েট করি। মুখখানা হলুদ হয়ে গেলেন, রাগে রাগান্বিত হয়ে গেলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে ডাক দিয়ে বলতেছে, ও রাখাল ভাই, তুমি যে আমাকে মুনাফিক বললা, আমি কিভাবে মুনাফিকি করলাম বোঝেন নাই মনে হয়। রাখাল ডাক দিয়ে বলতেছে, প্রতীক, তুমি যে আমার হাতে হাত রেখে তওবা করলাম, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলাম, এই জন্যই আমি তোমাকে মুনাফিক বলেছি। কি বলতেছে? যে তুমি তওবা করার পরে আমার কাছে আবার দুধ চাইলা, তুমি কি জানো আমি যদি মালিক হইতাম তাহলে এই উট দুম্বা নিয়ে আমি কি পাহাড়ের পাদদেশে আসতাম? আমি তো এগুলোর মালিক নয়, আমার একজন মালিক আছে। হযরতে ওমর ডাক দিয়ে বলতেছে, ও রাখাল ভাই, তুমি যদি আমাকে চুপি চুপি এক পেয়ালা দুধ দাও, কেউ দেখবে না, কেউ দেখবে না। তোমার মালিক এখানে নেই, তোমার মালিকের বাড়ি কিন্তু এখান থেকে অনেক দূরে। রাখাল ডাক দিয়ে বলতেছে, ও পথিক, আমার মালিক হয়তো দেখবে না, কিন্তু আমার মালিকের উপরে একজন মালিক আছে। কি বলতেছে? যে আমার মালিক হয়তো দেখবে না, কিন্তু আমার মালিকের উপরে একজন কি আছে বলেন? মালিক আছে। সেই মালিকটাকে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি আমার কোনো বান্দা আমাকে ভয় করার মতো ভয় করে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেখেছি। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, যদি আমার কোনো বান্দা আমাকে ভয় করার মতো করে, আমি আল্লাহ তাআলা তার জন্য এইরকম 10টা দুনিয়ার সমান এক একটা করে জান্নাত রেখে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলাকে আমরা ভয় করব তো? কার মতোই? রাখালের মতো। রাখাল ডাক দিয়ে বলতেছে, ভাই প্রতীক, তুমি যে আমাকে বললা যে আমার মালিকের বাড়ি অনেক দূরে, কিন্তু এখান থেকে আমার মালিকের বাড়ি হয়তো বা দূরে, কিন্তু আমার মালিকের উপরে একজন মালিক আছে, তিনি হচ্ছে আল্লাহ। এইবার হজরতে ওমর জায়নামাজটা নিয়ে পাহাড়ের চিপায় গিয়ে জায়নামাজটা বিছাইয়া হজরতে ওমর 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে হাত উঠাইয়া বলতেছে, আল্লাহ, যদি আপনার কোরআন সমাজের ভিতরে চালু হয়ে যায়, আপনার কোরআন যে এত সুন্দর, আপনার কোরআনের সিস্টেম যে এত সুন্দর, আপনার কোরআন যখন সমাজে চালু হয়ে যাবে তখন থেকে মানুষ মুমিন হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহর কোরআন শুনতে ভালো লাগে মুসলমান বলেন তো? কথা ভালো লাগতেছে? চলবে? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর আল্লাহর কাছে চোখের পানি ফেলে এসে ওমর রাখালকে ডাক দিয়ে বলতেছে, ও রাখাল ভাই, তুমি এত সুন্দর পিওর একটা মানুষ, তোমার যে দুনিয়াতে অভাব, তোমার থাকার কোনো জায়গা নাই, দেখেন তো দুইটা চোখের পানি পড়ে কিনা। হযরত ওমর রাখালকে ডাক দিয়ে বলতেছে, রাখাল ভাই, দুনিয়ার জমিনে তোমার কোনো থাকার জায়গা নাই, কোনো ঘর বাড়ি নাই, তোমার কাপড় চোপড় ভালো না, তারপরে তুমি আল্লাহ তাআলাকে এভাবে মানো। রাখাল ভাই বলো তো তোমার মনের মধ্যে কি ইচ্ছা? এইবার রাখাল ডাক দিয়ে বলতেছে, ও প্রতীক, আমার ইচ্ছা যদি শুনতে চাও তাহলে শুনে নাও। রাখাল ডাক দিয়ে বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রাখাল ডাক দিয়ে বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা আপনারা জানেন, এই কোরআনের একটা জানেন। রাখাল বলতেছে, ভাই প্রতীক, আমার দুইটা ইচ্ছা। এক নাম্বার চাওয়া হচ্ছে, আমি যদি মারা যাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন কিয়ামতের দিন আমাকে জান্নাত দান করে, আমার সমস্ত আমলগুলো যেন আল্লাহ কবুল করে, এটাই আমার ইচ্ছা। আর দুই নাম্বার ইচ্ছা, এটা দুনিয়ার ইচ্ছা। দুই নাম্বার ইচ্ছাটা হচ্ছে, আমি এই জামানার অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমরকে এক নজর দেখতে চাই। আল্লাহু আকবার। কি বলতেছে? সামনে কে দাঁড়ায় আছে বলেন তো? আপনারা ঘুমাচ্ছেন? রাখালের সামনে কে দাঁড়ায় আছে? ওমর, ছদ্মবেশে, বুঝেন নাই? হযরত ওমর রাখাল বেশে ডাক দিয়ে বলতে, প্রতীক বেশে ডাক দিয়ে বলতেছে, ও রাখাল ভাই, তুমি যে হযরত ওমরকে দেখতে চাও, তুমি কি হযরত ওমরকে চিনো? বলতেছে, না না, আমি হযরত ওমরকে চিনি না, কারণ আমি মসজিদে নববীতে যখন নামাজ পড়ে, আমি হচ্ছে বারান্দাতে নামাজ পড়ে, আমি বারান্দার লোক, বুঝেন নাই? ভিতরে ঢোকার চান্স পাই না আমি, কারণ ভিতরে নবীজির বড় বড় সাহাবীরা তারা এরকম ভাবে নামাজ পড়ে, তাদের ভিড়ে আমি রাখাল ভিতরে যাইতে পারি না। কি বলতেছে? তাদের ভিড়ে আমি রাখাল যাইতে পারি না, কারণ নবীজির বড় বড় সাহাবী তারা ভিতরে নামাজ পড়ে। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, শোনো, তুমি যদি হযরত ওমরকে দেখতে চাও তাহলে আগামীকাল ফজরের নামাজের সময় সব থেকে সামনের কাতারে তোমাকে জামাতের সহিত নামাজ আদায় করতে হবে, তাহলেই তুমি হযরত ওমরকে দেখতে পাবে। কে বলতেছে? ওমর নিজেই রাখালকে বলে গেল। এইবার রাখাল চিন্তা করে দেখতেছে, আমার থাকার কোনো ঘর বাড়ি নাই, কোথায় আমি থাকবো? এইবার রাখাল যখন এশার নামাজের পরে আল্লাহর জিকির করতে করতে যখন রাতটা কাটাইয়া দিলেন, বেলাল যখন ফজরের আজানটা দেয়, রাখাল আস্তে করে সামনের কাতারে গিয়ে হযরত ওসমান যেখানে বসে ওখানে যাই নামাজটা বিছাইয়া রাখাল বসেছে। পড়ুন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবী মসজিদে নববীর ভিতরে এসে সুন্নত পড়তেছে। এইবার হযরত ওসমান যেখানে বসে ওখানে কে বসেছে বলেন তো? ওই রাখাল, বোঝেন নাই? হযরত ওসমান মসজিদে নববীর দরজায় যাই নামাজটা বগলের তলে নিয়ে বলতেছে, কি রে ওই বেটা আবার কে? হযরত ওসমান রাখালের পাশে এসে যাই নামাজ বিছাইয়া দুই রাকাত সুন্নত পড়ার পরে শুধু রাখালের দিকে মিটে মিটে চাই, শুধু রাখালের দিকে মিটে মিটে চাই। এখন বলেন তো, যারা মূর্খ মানুষ তাদের দিকে তাকাইলেও বিপদ, কথা বলেন না? এই বেটা এত তাকাও আমার দিকে, কি হয়েছে তোমার? বোঝেন নাই? চেতা গেছে। রাখাল বলতেছে, আমার দিকে আপনি এত তাকান কা? কাকে বলতেছে? হযরত ওসমানকে। ও তো জানে না যে বেটা কে, বোঝেন নাই? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই আপনি কে? বলতেছে, আমি বারান্দার মানুষ, হযরত বারান্দার মানুষ, আমি দেখার জন্য আজকে সামনে এসেছি। হযরত ওসমান রাখালের দুইটা হাত এইভাবে জড়িয়ে ধরে বলতেছে, ভাই এতদিন ধরে সামনের কাতারে নামাজ পড়ে আমি দেখতে পাই নাই, আপনি আজকে যখন দেখবেন আমাকে সঙ্গে নিয়ে একটু দেখেন।
বুঝলেন নাই? আপনিও দেখেন, আমাকে একটু দেখার সুযোগ করে দিন ভাই, আপনার হাত ধরে আমি জোর করে বলতেছি। এখন বলেন তো, রাখাল দেখবে কাকে? ওমরকে। ওসমান দেখবে কাকে? নামাজের মালিক। বুঝেন নাই? ওসমান বলতেছে যে এতদিন থেকে আমি সামনের কাতারে এসেছি, নামাজ পড়ি, দেখতে পাই নাই, আপনি যখন আজকে দেখবেন তাহলে আমাকে সাথে নিয়ে দেখেন। অনেক লম্বা ঘটনা, সময় শেষ, শর্টকাটে বলে দিচ্ছি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এরকমভাবে রাখালকে বলতেছে আপনিও দেখবেন, আমাকে সাথে নিয়ে দেখেন। রাখাল বলতেছে ঠিক আছে বেটা, তুমি তো মূর্খ মানুষ, তুমি যদি মূর্খ মানুষ না হয় তো আমার দিকে মিটি মিটি কেন চাও? বুঝতে পারছেন? তো এইরকমভাবে যখন যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আজান হচ্ছে, কথা বলাটা ঠিক না। যদি আপনাদের বয়ান ভালো লেগে থাকে কোথাও সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আমি এই যে চকরামপুর মাদ্রাসা প্রধান শিক্ষক, বাংলা বাজার প্রাইমারি স্কুল আছে না, ওখানকার প্রধান শিক্ষক। আর আপনাদের মাদ্রাসা যে থাকেও আমার আপনই ছোট ভাই, আমরা দুই ভাই হাফিজ আলেম, দুই ভাই হচ্ছে বক্তার লাইনে আছে, বুঝতে পারছেন? তো বললো যে আসে আসে একটু কথাবার্তা পরিচিত হোক। তো এই যে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কি করবেন, আল্লাহর কোরআনের জন্য দাওয়াত দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন কোরআনের ময়দানে আমাদের দুই ভাইকে কবুল করুন, সকলে বলুন আমিন। এবং প্রত্যেকে আপনাদের মাদ্রাসা ছাত্র দেওয়ার চেষ্টা করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা।